বলবো নেপালে যেতে গেলে কি কি লাগবে, কি কি করতে হবে, কি দরকার পড়ে, সব কিছু।
তো ফাইনালি আমরা প্রায় নেপাল বর্ডার থেকে 10 কিলোমিটার দূরে আছি।
বিহারের হাসানপুরে আমরা কালকে রাত্রে এখানে স্টে করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ট, আমাদের গাড়ি।
তো এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটাই ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার।
হে গাইস, আমি সুপ্রিয়, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। এবার আমাদের যে রাইডটা হচ্ছে সেটা হচ্ছে নেপাল। আর তার জন্য আমরা আমাদের লাগেজ, আমাদের গাড়ি পুরোপুরি সেট আপ করে ফেলেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় বাদ সেধেছে আমাদের এই যাত্রার মধ্যে, সেটা হচ্ছে বৃষ্টি। কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, যে কারণে আমরা 1.5 ঘন্টা ধরে ওয়েট করছি। তো 1.5 ঘন্টা বাদ আমরা দেখছি আমাদের বৃষ্টি থেমে গেছে। এবার আমরা আমাদের গাড়ি নিয়ে আমাদের গন্তব্য রাস্তায় আমরা বেরিয়ে পড়বো। এখানে আর বেশি সময় নষ্ট করলাম না, চলো তাহলে রাস্তায় দেখা হোক।
তো আমরা চেষ্টা করেছি বাইকের অ্যাক্সেসরিজের পিছনে বেশি টাকা খরচা না করে সেই টাকাটা আমাদের কাছে রেখে এই নেপাল রাইডটা কমপ্লিট করার জন্য আমরা ভীষণভাবে চেষ্টা করছি। আমাদের এই কম বাজেটের যেসব লাগেজগুলো আছে আমাদের, যারা যারা এরকম রাইডিংয়ে যেতে চাও তারাও আমাদের এই কনসেপ্টটা তোমরা অবশ্যই নিতে পারো, তাতে করে অনেকটাই খরচা কম হবে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি এই রাতের অন্ধকারে, বৃষ্টি ভেজা রাতে নেপালের উদ্দেশ্যে, যেটা সত্যি কথা একটা আলাদা রকম একটা অ্যাডভেঞ্চার, একটা অনুভূতি আমাদের মধ্যে, সবাইয়ের মধ্যে কাজ করছে। তো আমরা এখন আছি কলকাতা চিনার পার্ক চাণক্য হসপিটালের সামনে। তো বৃষ্টির জন্য জল এতটা পরিমাণে এখানে জমে আছে, আর সামনের দিকে আরও বেশি জল জমে আছে, যে কারণে আমরা সামনের দিকে এগোতে পারছি না, কারণ আমাদের ব্যাগ ওয়াটারপ্রুফ নয়, ব্যাগগুলো পুরোটাই ভিজে যাবে। তো আমরা অন্য রুট দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর যারা যারা কলকাতায় থাকো তারা তো সবাই জানো এটা কলকাতা কমন ব্যাপার, কলকাতায় যেখানে সেখানে জল জমেই থাকে, এটা আমরা দেখে দেখে একদম অভ্যস্ত। তাই এটা আমরা পার করে আমরা সামনের দিকে এগোতে থাকলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ রাত্রির রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম, আর হওয়াটাই স্বাভাবিক, কেননা রাত এখন 3টে বাজে। তো আমরা বর্ধমান পর্যন্ত একটা এস্টিমেট রেখেছি সকাল পর্যন্ত, কেননা সকালের মধ্যে আমরা বর্ধমান পর্যন্ত পৌঁছানোর একটা চেষ্টা করব। আর এই বৃষ্টি ভেজা রাতে জানি না কি হবে, পৌঁছাতে কতটুকু পারবো আমরা জানি না। সকাল হওয়া পর্যন্ত আমাদের টার্গেট এটাই আছে, অন্তত 200 কিলোমিটার রাস্তা ক্রস করার পর অ্যাপ্রক্স একটা জায়গা একটা দাঁড়াবো। তো বর্তমানে যে টোল প্লাজাটা তোমরা দেখতে পাচ্ছ এটা ডানকুনি টোল প্লাজা, আর এখান থেকে বর্ধমান 80 কিলোমিটার। জানি না সকাল পর্যন্ত আমরা বর্ধমান পৌঁছাতে পারবো কিনা। অলরেডি এখানে ভোর হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো সকাল পর্যন্ত আমরা বর্ধমান পৌঁছাতে পারি কিনা।
তো গাইজ, আর এখান থেকে মাত্র 32 কিলোমিটার দূর বর্ধমান, আর এই রাস্তাটা সোজা বর্ধমানের দিকে যাচ্ছে। আমরা এই সামনে যে চায়ের দোকান, এখানে আমরা কিছুক্ষণের জন্য আমরা টি ব্রেকের জন্য আমরা দাঁড়িয়েছি, যাতে আমাদের গাড়িটা আধা ঘন্টা রেস্ট পেয়ে যাক। তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন। তো গাইজ, আমাদের আধ ঘন্টা অলমোস্ট হয়ে গেছে, আর আমরা সামনের দিকে এগিয়ে যাব, কেননা বর্ধমান আর 32 কিলোমিটার আছে। আমরা চেষ্টাও করবো না বর্ধমানে দাঁড়ানোর, কেননা আমরা 9টার মধ্যে আমরা আসানসোল পৌঁছানো আর 10টার মধ্যে আমরা ঝাড়খণ্ডে এন্টার করার পুরো চেষ্টা চালাবো। সেই জন্য আমরা কোনো সময় আর ওয়েস্ট করতে চাইছি না। তো আপনারা দেখতে থাকুন আমরা 10টার মধ্যে পৌঁছাতে পারছি কিনা।
রাইডিং একটা সত্যি কথা একটা আলাদা অনুভূতি, একটা মজাদার একটা ব্যাপার। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই রাইডিং ভালোবাসো, তাই আমার এই ভিডিওগুলো দেখছো। তো তাদেরকে আমি এটুকুই বলতে চাই, তো অবশ্যই ছোট ছোট রাইডিং তোমরা যেগুলো আননোন একটা জায়গা, যেগুলো অচেনা একটা জায়গা, অবশ্যই তোমরা যেতে পারো বাইকে করে। একটা আলাদাই অনুভূতি এবং সাথে একটা আলাদা এক্সপিরিয়েন্স তোমরা অর্জন করতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাপুর আর এখান থেকে মাত্র 24 কিলোমিটার দূর। অলমোস্ট আমরা দুর্গাপুর পৌঁছে গেছি। সব থেকে বড় কথা এটাই, বন্ধুদের সাথে একসাথে যে কোথাও ঘুরতে যাওয়া, কোনো ট্রিপ করা, সত্যি কথা এটা আলাদা একটা অনুভূতি। তো এখন বাজে সকাল 8টা, আর দেখতে দেখতে আমরা আসানসোল চলে এসেছি। আর এখান থেকে মাত্র 41 কিলোমিটার দূর আসানসোল। আর এই যে রাস্তাটা সোজা যাচ্ছে আসানসোল, আর আসানসোলের পরেই আছে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার, আর যে বর্ডার দিয়ে আমরা ঝাড়খণ্ডে এন্টার করব।
তো এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটাই ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার। আর এই ব্রিজটা ক্রস করা মানেই হচ্ছে ঝাড়খণ্ডে এন্টার করা। তো ঝাড়খণ্ডে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা কথা সব থেকে বেশি আমার মাথায় আসছে, সেটা হচ্ছে আমার বন্ধুরা কোনোদিন বাইকে করে এতটা দূর রাস্তা তারা কোনোদিন বাইক চালিয়ে আসেনি। শুধু আমাকে সাপোর্ট করার জন্য তারা এতটা দূর লং জার্নি করার জন্য রাজি হয়েছে। তো তার জন্য আমি খুবই খুবই থ্যাঙ্কফুল। তো বৃষ্টি ভেজা দিনে বাড়ি থেকে বার হওয়ার পর যে প্রত্যাশাটা ছিল, ঝাড়খণ্ডে আমরা ভেবেছিলাম যে অনেকটা গরম পাবো, তো ঝাড়খণ্ডে এখানেও হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জন্য আমরা কিছু কিছু জায়গায় দাঁড়াতে হয়েছে। আর এখানে ছোট ছোট টিলা, যেটা পাহাড়, যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি আর বেশি কিছু বললাম না, তোমরা ভিউটা এনজয় করো।
তো বন্ধুরা, এখন আমি বিহার থেকে মাত্র 40 কিলোমিটার দূরে আছি। এটা ঝাড়খণ্ডের জোদা ব্রিজ নামে পরিচিত। এই জায়গাটা সত্যি প্রাকৃতিক দিক থেকে ভীষণ সুন্দর। এটা একটা ড্যাম, আর যে ড্যামের ওপর থেকে এই যে জোদা ব্রিজটা চলে গেছে। আর এখানে টুরিস্ট ভিউ ভীষণ সুন্দর, যেখানে লাল লাল পাহাড় আর সুন্দর রাস্তার উপর দিয়ে এই প্রাকৃতিক দৃশ্যটা সত্যি খুবই অসাধারণ।
তো এখানে ভিউটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না। তো যেহেতু বিহার আর এখান থেকে 40 কিলোমিটার, আর ম্যাপে একটা সামনে জঙ্গলও দেখতে পাচ্ছি, তাই আমরা একটাই জিনিস ভেবে রেখেছি যে আমরা বিহারের দিকে কোনো একটা সেফ জায়গাতে আমরা আজ রাতটুকু স্টে করব। তো দেখা যাক আমাদের আর পৌঁছতে কতক্ষণ সময় লাগে।
The next day.
তো গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিহারের হাসানপুরে আমরা কালকে রাত্রে এখানে স্টে করেছিলাম। আর এখন সকাল 6:10। আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ট, আমাদের গাড়ি অবস্থা। তো কালকে রাত্রে আমরা ট্রাভেল করার আমরা যতটুকু চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু শারীরিক স্ট্রেসের জন্য আমরা সবাই কেউই পারিনি। আর চোখ লেগে যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ারও ভয় ছিল। সেই জন্যও 4টে 5টা পেট্রোল পাম্প ঘোরার পর ফাইনালি আমরা এখানে এই পেট্রোল পাম্পতে হাসানপুরের, যেখানে আমরা স্টে করতে পেরেছিলাম, তাও আবার প্রায় রাত 1টার কাছাকাছি, যে কারণে স্ট্রেসের জন্য কালকে আপনাদেরকে আমরা দেখাতে পারিনি। বিহার নিয়ে যতটুকু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, সেদিক থেকে বিহারের প্রাকৃতিক সৌন্দর্য আছে, এই যেমনটা পাহাড়, সত্যি কথা খুবই সুন্দর একটা ব্যাপার।
তো আমরা বেশি দেরি না করে টেন্ট প্যাক করে আমরা নেপালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখান থেকে নেপাল অনেকটাই রাস্তা, অনেকটাই সময় লাগবে। আমরা চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব নেপাল বর্ডার পর্যন্ত আমাদের তাড়াতাড়ি পৌঁছানো। তো তোমরা দেখতে থাকো।
প্রায় 60 কিলোমিটার ওপর আমরা গাড়ি চালানোর পর আমরা এখন চলে এসেছি পাটনা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। তো এখানে কিছু চাই টিফিন করে নেবো, এছাড়া কোনো অপশান নেই, কেননা আমরা পাটনাতে আর স্টে করবো না, সোজা সামনের দিকে এগিয়ে যাব। আমার বন্ধুরা সত্যি সাপোর্টিংয়ের জন্য খুব খুব অনেক ধন্যবাদ। আমার এই রাইডিংয়ের পিছনে যারা নিঃস্বার্থ আমাকে সাহায্য করছে, thank you so much. যে বা যারা বাইক রাইডিংয়ের জন্য যারা মনস্থির করছে, সত্যি কথা বলতে কি পয়সাটা ম্যাটার করে না, মনের জেদটা সব থেকে বেশি ম্যাটার করে। জেদ না থাকলে কোনো রাইডিংই সম্ভব নয়। আর মাত্র 50 কিলোমিটার এখান থেকে আর পাটনা। তো আমরা বেশিক্ষণ এখানে স্টে করবো না, টিফিনটা করেই আমরা বেরিয়ে যাব। তার জন্য দেখা যাক সামনের দিকে কি হয়।
2,000 years later.
তো আমরা সকাল সকাল বিহারের ফেমাস লিট্টি চোখা খাওয়ার পর চলে আসলাম বিহারের সবথেকে লংয়েস্ট সেতু, যেটা গান্ধী সেতু নামে পরিচিত, যার দৈর্ঘ্য 5.5 কিলোমিটার। তো এই সেতুটি 1982 সালে তৈরি করা হয়েছিল। আর এই সেতুটি মূলত গঙ্গা নদীর উপর বেস করেই এই সেতুটি তৈরি করা হয়েছিল, তাই এই সেতুটি গঙ্গা সেতু নামে পরিচিত। তো বর্তমানে এই সেতুটির পাশে আরেকটি সেতুর নির্মাণ কাজ চলছে, যেটিতে 4টি লেনের ব্যবস্থা থাকবে যাতায়াতের সুবিধার্থে। তো যাই হোক, নেপাল বর্ডার আর এখান থেকে 65 কিলোমিটার। তো আমি আর বেশি কথা বাড়ালাম না, তোমরা ভিউটা এনজয় করো।
তো ফাইনালি আমরা প্রায় নেপাল বর্ডার থেকে 10 কিলোমিটার দূরে আছি। এর মধ্যে ফিউল স্টেশন পাবো কি পাবো না জানি না, তাই ট্যাঙ্কেও তেল ভরে নিলাম। আমাদের এক্সট্রা লাগেজ আছে, ওতেও তেল ভরে নিলাম। আমাদের পুরো একদম গন্তব্যস্থল RAXAUL বর্ডার। প্রথম থেকে ইচ্ছা ছিল RAXAUL বর্ডার দিয়ে নেপালে এন্ট্রি করব, তাই আমরা চলো দেখা যাক RAXAUL বর্ডারের সামনে। তো এই গেটটা ক্রস করার পর আমরা ফাইনালি নেপালে এন্টার করব। তো ফাইনালি দুদিন পরিশ্রমের পরে আমরা নেপালে এন্টার করে গেছি। তো সত্যি কথা বলতে কি খুবই আনন্দের অনুভূতি হচ্ছে। জানি না সামনে কি কি দেখবো, তবু যাই দেখবো অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা আমরা ফাইনালি নেপাল চলে এসেছি। এটা আমাদের গাড়ি স্প্লেন্ডার, আমাদের রাইডার, আরেকটা HF deluxe, আর আমার বন্ধুরা thank you so much, thank you, thank you so much, কেননা প্রথম থেকে আমার সঙ্গ দেওয়ার জন্য। আর এই গেটের পরেই আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা খুঁটিনাটি কিভাবে নেপালে আসতে হয় আর কি কি করতে হয়। আমি আপনাদেরকে শুধু এটুকুই বলবো, নেপালে যেতে গেলে কি কি লাগবে, কি কি করতে হবে, কি দরকার পড়ে, সব কিছু খুঁটিনাটি। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই আমার এই ভিডিওটার সঙ্গে থাকবে, আর তোমরা জানতে পারবে কি কি লাগে, কি কি লাগবে না, আর তার জন্য কি কি রুল আছে, সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
তো নেপালে যেতে গেলে বানসার এবং পারমিটের প্রয়োজন হয়, আর সেই সমস্ত ইনফরমেশানগুলো আমার নেক্সট ব্লগে পেয়ে যাবে, কারণ এই ব্লগটা অনেকটা লং হয়ে গেছে। তো নেক্সট পার্টে নেপালের প্রাকৃতিক সৌন্দর্য ও সমস্ত ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও।